কালী পুজোর আগের দিন সকালটা শুরু হয়েছিল ঠিক আমার এইভাবেই। আমরা বাড়ি এসেছিলাম শনিবার রাত্রে, আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর ঠিক করেছিলাম গঙ্গা চান করতে যাব, কারণ আমাদের বাড়ির একদম কাছেই গঙ্গা। আর গঙ্গা চান করতে যাওয়ার আগে মা বলল, চল তাহলে তোকে খাইয়ে দিই। বাপের বাড়ি আসি আমি বছরে একবার, মানে এই বাপের বাড়ি কালী পুজোর টাইমে। মা খাইয়ে দিল মুড়ি, ঘুগনি আর লঙ্কা, পেঁয়াজ, শসা। তারপর এসেছিলো বাড়িতে ভাইপো ভাইঝি।
দিদি
যেহেতু বাড়িতে পুজো, তাই সবাই মিলে বাড়িতে এক এক করে আসা শুরু করেছে, কিন্তু আমরাই সবার প্রথম এসেছি। আর এই বছরে একটা দিন কালী পুজোয় বাড়ি না আসলে যেন আমার কোথাও মন টেকে না, তেমনি হয়েছে আমার ছেলে। আর সবে সবে রিপ্রোডাকশান সিস্টেমটা পড়া শিখেছে, ব্যাস এখানে দুটো জবা ফুল নিয়ে ওর এক্সপেরিমেন্ট শুরু হয়েছে।
এর কি করছিস? জবাগুলো নষ্ট করছিস কেন? এই রিজু, জবা ফুল নষ্ট করিস না রে।
যত বারণ করি জবা ফুলগুলো নষ্ট করিস না, ততই সে শোনে না। যাই হোক, ওর মতো করে ও একটু বাড়িতে এলে আনন্দ করে।
দেখো কি করছে।
শহরের ওই চার দেওয়ালের মধ্যে বন্ধ থাকতে কার ভালো লাগে বলুন? গ্রামে এলে একটু গ্রামের পরিবেশে খোলামেলায় একটু বেশ আমাদেরও যেন
কই রে সবগুলো?
হবে না, আমি ছাতা ধরবো, আমি
মনটা চনমনে হয়ে যায়। এরপর আমরা বেরিয়ে পড়লাম আজকে গঙ্গার চানের উদ্দেশ্যে। আর মা এখানে যেহেতু আজকে ভূত চতুর্দশী আর 14 শাক খাওয়ার নিয়ম, তাই মা আজকে রাস্তার মধ্যে যা শাক পাচ্ছে সেগুলোই তুলে তুলে নিচ্ছে। 14 শাক তো করতেই হবে। আর এগুলো কি বলুন তো, এগুলো না হলুদ গাছ।
আমি ভাবছিলাম
দেখুন মাঠে কত কাঁচা হলুদের গাছ হয়ে আছে।
না মুরগির চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে।
আর এরকম রাস্তাঘাটে মুরগি ছাগল সব ঘুরে ঘুরে বেড়ায়। গ্রামের মতো একটা শান্ত স্নিগ্ধ পরিবেশে থাকতে কার না ভালো লাগে। যাই হোক, যেতে যেতে রাস্তায় আমাদের কপাল ভালো, পেয়ে গেছিলাম একটা টোটো। এই টোটো করেই আমরা গিয়ে গঙ্গা চান করে আবার এই টোটো করেই ফিরেছি। দেখুন পৌঁছেও গেছি গঙ্গার কাছেই। গঙ্গার পাড় দিয়ে এরকম টোটোটা যাচ্ছিল আর গঙ্গাটা আবছা দেখা যাচ্ছিল। আমাদের বাড়ির থেকে একদম মানে ঢিলছোড়া দূরত্ব বলতে পারেন গঙ্গাটা। আর আমরা চলে গেলাম একটু ভালো দেখে একটা ঘাটে, যদিও আমি পুরো নামতে পারিনি ঘাটের মধ্যে, তবে এবার দেখে ভালো লাগলো গঙ্গা ঘাটটা বেশ সুন্দর বাঁধিয়ে দিয়েছে, সিঁড়ি করে দিয়েছে, সুন্দর একটা রেলিংও করে দিয়েছে।
নিয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এই মহিলা নামুক আগে। ফোনটা নিয়ে যাচ্ছে। ও ফোন নিয়ে যাক, ফোন না নিয়ে গেলে ফোন রাখবে কোথায়?
ছেলেকে জোর করে কোনোভাবেই চান করাতে পারলাম না, কিন্তু আমি চান করেছি বেশ ভালোই। যদিও আমার চান করা দেখে আপনারা দয়া করে হাসবেন না, আমি কিন্তু ডুব দিতে পারিনি, একা একা নেমেছিলাম, তাই ভীষণ ভয় লাগছিল যে যদি দুম করে পড়ে যায়। আর এতটাই গ্রামের সাইডের গঙ্গা তো, এতটাই কাদা আর পাঁক, সেখানে নামতে সত্যিই ভীষণ ভয় লাগছিল।
এই কাদার মধ্যে জলের মধ্যে
কিন্তু আমার গঙ্গা চান করে সত্যিই বেশ ভালো লেগেছে। বাড়ির কাছে এতটা সুবিধা মতো গঙ্গা চান করার সুবিধা কোথাও আমি পাই না, তাই বাড়ি আসলেই মানে বছরে একবার কালী পুজোতে আসলেই গঙ্গা চানটা করেই ফেলি।
পা ফেলো, পা ফেলো।
আমি না নামতে ভীষণ ভয় লাগছিল, এতটাই কাদা, আর আমি যেহেতু সাঁতার জানি না, তাই মনে হচ্ছে যদি স্লিপ কেটে পড়ে যায়, যদি ডুবে যায়।
আরে দাও দাও, বালতি ফালতি দাও। তো অদ্ভুত মহিলা।
আর এই যে আমার ভাইজি, আমি বালতি নিয়ে গিয়ে বালতি করে মাথায় জল ঢেলে ঢেলে চান করেছি।
এটা তার প্রতিদিন করছে।
কি করব, কিচ্ছু তো করার ছিল না। তবে গঙ্গায় চান যখন করছিলাম মনে হচ্ছিল চান আরও করি, কিন্তু ওই যে ভয় লাগছিল।
এই চান করলো গঙ্গায়।
তারপর আবার এই টোটো করে বাড়ি ফেরা।
হ্যাঁ,
আর বাড়ি ফেরার পথে মা আবারও শুরু করে দিয়েছিল 14 শাক। মানে ওখানে তো কচু শাক, আরও কী কী শাক তুললো। এটা হচ্ছে চাল কুমড়ো গাছ। চাল কুমড়ো গাছের থেকে দুটো পাতা ছিঁড়ে নিল। চাল কুমড়োটাও তো একটা শাকের মধ্যেই পড়ছে।
আরে পচা।
তারপরে মা নিয়েছে কুমড়ো ফুল, কুমড়ো ফুলের পাতা, মানে কুমড়ো শাকের পাতা। আর কুমড়ো ফুলগুলো এত সুন্দর এখানে ফুটে আছে দেখে আমি বললাম যে আমাকে একটু কুমড়ো ফুল পেড়ে দাও না, কুমড়ো ফুলের বড়া ভেজে খাবো। তো আমাকে একটু কুমড়ো ফুলও এখান থেকে পেড়ে দিয়েছিল। সত্যি একটা জিনিস বলবো, আপনারা কখনো যদি গ্রামে ঘুরতে আসেন, আমার জন্ম পড়াশুনো সবই এই গ্রামে, যদি গ্রামে ঘুরতে আসেন গ্রামের মানুষের আন্তরিকতা ভালোবাসা দেখে আপনারা সত্যিই মুগ্ধ হয়ে যাবেন, এটুকু আমি কথা দিতে পারি।
এর মধ্যে কই মাছ উঠলেও উঠতে পারে, আমি দেখেছি কয়েকবার উঠেছে এগুলোতে।
এখানের মতো আন্তরিকতা, স্নেহ, ভালোবাসা আপনি কোথাও পাবেন না। এরপর চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে মা গরম গরম মাছ ভেজেছিল।
গরম, ভীষণ গরম।
আর গরম মাছ ভাজা খেতে কার না ভালো লাগে। আর এই ছোটো মাছ সত্যি কথা বলতে কেনা আর বাছার অভাবে একদমই ভেজে খাওয়া হয় না, কিন্তু খেতে আমাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগে।
কিরে কেমন?
গরম মাছ ভাজা অনেকগুলো আমি আর ছেলে খেয়ে নিয়েছিলাম, এমনকি আমার আর ছেলের মধ্যে লেগে যাচ্ছিলো ঝগড়াও এই মাছ ভাজা নিয়ে। আমি মাছগুলো খাচ্ছি, ও তুলে তুলে আমার থেকে নিয়ে নিচ্ছে, আর আমার থেকে তাড়াতাড়ি ও খেয়ে নিচ্ছে, কারণ ও না কাঁটা শুদ্ধ চিবিয়ে খেয়ে নেয়। আমি আবার কাঁটাগুলো চেবাতে পারি না, আমি বেছে বেছে খাই। আর ও এই ছোটো মাছ পুরো মাথা থেকে কাঁটা পর্যন্ত, মানে লেজ পর্যন্ত একবারে চিবিয়ে খেয়ে নেয়। আর ওর সাথে আমার লেগে যাচ্ছে ঝগড়া। আর মা ওদিকে মাছ ভেজেই যাচ্ছে আর আমরা দুজনে খেয়েই যাচ্ছি। সত্যি কথা বলতে বাপের বাড়ি আসলে বছরে এই কটা দিন কোনো মাথার মধ্যে টেনশন থাকে না, কোনো চিন্তা থাকে না, শুধু খাওয়া আর ঘুমোনো।
দিদাকে আরেকটা ভাজতে বলো।
একটা শান্তির আর নিশ্চিন্তর একটা জায়গা মনে হয় আমার কাছে। এই শান্তি আর নিশ্চিন্ত কোথাও পাওয়া যায় না। যখনই যাই হোক না কেন মাথার মধ্যে টেনশান কিন্তু একটা কাজ করতেই থাকে, এই উঠতে হবে, রান্না করতে হবে, কাজ করতে হবে। তাই প্রত্যেক মেয়েদের কাছেই হয়তো বাপের বাড়িটা একটা শান্তির স্থান হতে পারে, এটা আমার অন্তত মনে হয়। আর আমি এই বছরের 4টে দিন বাপের বাড়ি এসে সত্যি ভীষণ রিল্যাক্স ফিল করি, ভীষণ ভালো লাগে। বাড়িতে সবাই আসে, বৌদিরা, জেঠিমা সবাই। আগে আমার পিসিরা যখন বেঁচে ছিল পিসিরা আসতো, আরও মজা হতো। এখন আমার সত্যি কথায় কোনো পিসি আর নেই।
এবার দুপুরবেলায় সেই 14 শাক দিয়ে ভাত খাওয়ার পালা, সঙ্গে ছিল আরও অনেক কিছু। আর এই যে থালাটায় যে নামটা দেখছেন, এটা আমার ঠাকুমার, নন্দরানী। ব্যাস, এইবার আজকে দুপুরের মতো খাওয়া আমরা এখানেই শেষ করলাম। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর সঙ্গে থাকবেন, আর আরও অনেক ভিডিও আপনাদের জন্য অপেক্ষায় আছে, যেগুলো আমার বাড়ির কালী পুজো নিয়ে। এরপর আপনাদেরকে আমার বাড়ির কালী পুজো, মা কালী সমস্ত ভিডিওই দেখাবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম আমার এই ব্লগটা।